আসসালামু আলাইকুম। একুশ সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্ক সফরে যাচ্ছেন জাতিসংঘের অধিবেশনে ভাষণ দেওয়ার জন্য। তিনি তার সফরে নিয়ে যাচ্ছেন জাতীয় চার নেতৃবৃন্দকে। এর মধ্যে রয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আন্তর্জাতিক সম্পাদক হুমায়ুন কবির, জামাতে ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। এই ব্যাপারটিকে ঘিরে নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেন এই সফর? বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্নভাবে এটাকে চিন্তা ভাবনা করছেন। কয়েকটি কারণে এই সফর হতে পারে। যেমন বর্তমানে জাতীয় যে সমস্যা, সেটা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের জুলাই সনদ এবং জুলাই সনদ বাস্তবায়নের পন্থা। সংস্কারের অধিকাংশ বিষয়ে সব দল ঐক্যমত্যে পৌঁছালেও সেই জুলাই সনদ বাস্তবায়নের পন্থা সম্পর্কে সবাই ঐক্যমত্যে পৌঁছাতে পারেন। কারণ এই সমস্যাটি যদি সমাধান না হয়, তাহলে আগামী জাতীয় নির্বাচন ঘিরে অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। অনেক বিশ্লেষকরা মনে করছেন এমন কোন জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন, যে সিদ্ধান্তটি হয়তোবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ওনার মন্ত্রী পরিষদের যত উপদেষ্টা আছে তাদেরকে নিয়ে হয়তোবা নেওয়া সম্ভব হচ্ছে না। কারণ একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে বড় ধরনের জাতীয় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব না। যেমন সাম্প্রতিক একটা বিষয়, রাখাইনে মানবিক করিডোর দেয়া। অনেকে মনে করছেন এই বিষয়ে একটি সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক নেতাদেরকে সাথে নিয়ে জাতিসংঘে একটি সিদ্ধান্ত উপনীত হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ব্যাপারটি ক্লিয়ার হতে গেলে আমাদেরকে আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। আসসালামু আলাইকুম।